শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 7টা 10-15 মতো হবে। সকালবেলায় ছাদে এসেছি ফুলের গাছগুলো টবগুলো নিচে নামিয়ে রাখবো বলে। আর দেখো এই গাঁদা ফুলগুলো এত সুন্দর ফুটেছে, দেখেই যেন মনটা ভরে গেল। এদিকে পিকলুর বাবা দোকানে যাওয়ার জন্য বেরিয়েছিল, আমাকে বলল টবগুলো নিচে নামিয়ে দাও রেলিং থেকে। আসলে আজকে নাকি ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, আর তার মধ্যে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে মেঘ করেছে চারিদিকে। তো যদি এরকম উল্টোপাল্টা হাওয়া হয় তাহলে তো টবগুলো নিচে পড়ে যাবে, সেই কারণেই রেলিং থেকে নিচে নামিয়ে রাখছি। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে টবগুলো উপরে রাখবে না দিদি, ছাদের মধ্যে নামিয়ে রাখবে। আসলে কি বলো তো, ছাদে রেখে দিলে না ওই গাছের যে জলগুলো মানে জল দেওয়ার পরে নিচ থেকে যে জলটা বেরোয় সেটা ওই দেখি টবের নিচেই জড়ো হয়ে থাকে, যার কারণে ওই ওপরে ইটের রেলিংটার মধ্যে রেখে দিই, তাহলে ছাদটারও ক্ষতি হবে না। তো যাকে দেখো ধীরে ধীরে আমার ছাদ বাগানের কতগুলো সদস্য হয়েছে, সবগুলো তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি, এক এক করে করেছি। আর এদিকে আকাশের অবস্থাটা দেখো, সকালবেলায় এমন কালো মেঘ করে এসেছে চারিদিকে, ঝড় বৃষ্টি যে কতই হবে তার নেই ঠিক। রাতের বেলায় হয়ে যেতে পারতো, কিন্তু এই সকালবেলায় এমন ওয়েদার, কত মানুষের অসুবিধা বলো তো। সকালবেলায় তো সবাই কাজে কর্মে বেরোয়, সেই কারণেই।
বাজে এখন সকাল 7:25। সকালবেলা ঘুম থেকে উঠে এসে আকাশের অবস্থা দেখে আয়াম তো অবাক, মানে এই সময় বৃষ্টি, মেঘ তো করেইছে, চারিদিকটা একদম পুরো অন্ধকার হয়ে এসছে। এই দেখো পশ্চিম দিকটার অবস্থা দেখো, এটা আমাদের পশ্চিম দিক পড়ছে, একেবারে মানে কত যে বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার। ধান গাড়াগাড়ি মাঠে প্রায় কমপ্লিট। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 6:25 না 6:30টার সময়। তো তখন জানলাটা খুলে দেখলাম ওয়েদারটা বেশ ভালোই, বেশ ফুরফুর করে হাওয়া আসছে, ঠান্ডা ঠান্ডা, মানে দারুণ একটা পরিবেশ ছিল আশপাশটা। তারপরে নিচে ঝাড়ঝাঁটা দিতে দিতে দেখি একদম অন্ধকার হয়ে গেছে, তার মধ্যে পিকলু হিসু করেছে, তো ক্যাতাটা মেলতে আসলাম, তো দেখি আবার ছিটা ফোটা বৃষ্টি হচ্ছে। এই যে দেখো নিচগুলো দেখো ভিজে গেছে, এই দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে আর দিলাম না। তো পিকলুর বাবা আবার বললো ওদিক থেকে টপ ফপগুলো নিচে নামিয়ে রাখো, যদি আবার হাওয়া টাওয়া ওঠে তাহলে নিচে পড়ে যেতে পারে। তো সেই কারণে আবার রেলিং থেকে নামিয়ে দিলাম। তো যাকগে, ভেবেছিলাম আজকে স্কুল খোলার আগে আগে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে দেবো, তো দেখা যাক কি হয়। হ্যাঁ বাবা বৃষ্টি হচ্ছে। আর এই যে টেবিলের কভারটা নিয়ে যেতে ভুলে গেছি, কালকে পড়ে গেছিলো, ধুলো পড়েছে, আবার একদিন ধুয়ে দেবো। মাম্মাম এটা নিয়ে যাও তো নিচে।
আমি তো এখানে এলাম।
হ্যাঁ যাও, এটা নিয়ে যাও, আমি দাদুর প্যানগুলো নিয়ে যাই। এই দেখো জোরে চলে আসলো, আর ছাদে থাকা যাবে না। চলো দাদুর প্যান ট্যানগুলো নিয়ে চলে যাই। পিকলুকে আবার ওর দিদিমণি বললো বাড়িতে দিয়ে আসতে পড়াতে, তাহলে এরকম বৃষ্টি হলে আমি কেমন করে নিয়ে যাবো বলো।
যাক বৃষ্টি হচ্ছে হোক, ভেবেছিলাম কয়েকটা জামা কাপড়ও একবারে ধুয়ে দেবো, কারণ কালকে থেকে তো আবার স্কুল, আর টাইম পাবো না, তো সেই কারণেই বেশি জামা কাপড় অবশ্য ছিল না, অল্প কটাই ছিল। এ দেখো কেতাটা এখানে ঝুলিয়ে দিয়েছি রডের মধ্যে, তাও ওই যে সিঁড়ি ঘরের জানলাটা দিয়ে না ভীষণ হাওয়া আসে, ওখানে যদি হাওয়া বাতাসে শুকায়, তো সেই কারণেই ওখানে দিলাম। আর এই দেখো এখানে বাবার জামা কাপড় রেখে গেছে, এগুলো ধুতে হবে, আজকে আর ধোবো না আমি, এগুলো এখানেই মেলে রাখি, শুকিয়ে যাবে প্যান্ট ট্যান্টগুলো। আর জামা কাপড় নাই নাই করতে করতে না ভালোই বেরিয়ে যায় জানো তো, ওই আমার একটু, পিকলুর একটু, ওর বাবার একটু, ওর দাদুর একটু, এরকম করতে করতে সব মিলিয়ে অনেকগুলো হয়ে যায়। তো সেগুলোই ধুবো ভেবেছিলাম, কিন্তু এই যে বৃষ্টির চোটে আর মনে হয় না যে ধোয়া হবে। এদিকে ঘর বাড়িগুলো ঝুলেও ভর্তি হয়ে আছে, এর আগের দিন তো ঝাড়াঝুড়ি করতে পারলাম না, তো ভাবছিলাম আজকে করব। তো যাকে চলো, যেটুকু কাজ আছে টুকিটাকি সেগুলো আগে করি। এই লাইনটাও মনে হয় থাকবে না, ভাগ্যিস জলটা তোলা হয়ে গেছে সকালবেলায়। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আমি এদিকে বৃষ্টির মধ্যে কি করি দেখা যাক, তোমরাও দেখতে পাবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, এখন গিয়ে আগে মুখ টুক ধোবো, আর ওই যেই কাপড় চোপড়গুলো ধোয়া ধাইর আছে সেগুলো এক জায়গায় সব কুড়িয়ে বাড়িয়ে নিয়ে গিয়ে বাইরে রেখে আসবো। রেখে যখন দেখবো বৃষ্টিটা ছেড়েছে, ফাঁক পেলেই ধুয়ে দেবো, শুকাচ্ছে না শুকাক ধুয়ে রাখবো, 3 দিন ধরে শুকাক অসুবিধা নেই। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
বলতে বলতেই ধেয়ে বৃষ্টি চলে এসেছে। আর দেখো কি অবস্থা, বৃষ্টিটা একটু কমই হচ্ছে, মানে অতটাও জোরে হয়নি, তবে হাওয়াটা কিন্তু হচ্ছে খুব। আর ওই দিকটায় এত মেঘটা জমেছে, কতক্ষণ যে বৃষ্টিটা হবে বলাই মুশকিল। আসলে এই অসময়ের বৃষ্টিগুলো না একটু ভয় ভয়ই লাগে জানো তো। তার মধ্যে সকালবেলায় পিকলুকে টিউশনে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য আর যেতে পারলাম না। তাই ভাবলাম ঘরে বসে বসে আর কি করব, রান্নাবাড়িটা অন্তত সেরে রাখি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে প্রেশারের মধ্যে বসিয়েছি আলু সিদ্ধ। আজকের মেনুটা একটু অন্যরকম করব ভেবে রেখেছি, তাই সব সম্পূর্ণ রান্নাটা আর করবো না, অর্ধেকটাই করলাম। তো অর্ধেক রান্নাবাড়ি কমপ্লিট, আর এদিকে বৃষ্টি কিন্তু তখনও ছাড়েনি, তাই মা বেটা রেডি হয়ে একেবারে বসে আছি। বৃষ্টিটা ছাড়লেই ওকে নিয়ে বেরিয়ে পড়বো ওর টিউশনের উদ্দেশ্যে। তার মধ্যে দোকানেও কিছু কাজকর্ম আছে, সেগুলোও হাতাপাতি করতে হবে। তো বসে বসে না ঘুম ধরে গেল জানো তো। এই সকালবেলায় যদি এরকম বৃষ্টি হয়, দেখো দেখতেই পাচ্ছ জানলার বাইরে এবার কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা জোরে আসছে। আর বলতে হয় না, এই সময় বৃষ্টির একটু দরকারও ছিল, কারণ আমের মুকুল টুকুলগুলো আবার ধরবে, তো সেই জন্যেই। তো যাকে দেখা যাক কখন বৃষ্টি ছাড়ে, বৃষ্টি ছাড়লেই চলে যাব দোকানে, তারপরে বাড়ি এসে বাকি রান্নাবান্নাগুলো কমপ্লিট করব।
বাজে এখন প্রায় দুপুর 2টো। সকালবেলা 9:45 কি 10টার মধ্যেই একদম বৃষ্টি ছেড়ে ঝাড়া রোদ বেরিয়ে গেছে। রোদটা একটু দেরিতেই উঠেছে অবশ্য। তো দোকানে কাজ টাজ করে এই 1টা 1:30টার মধ্যে ফিরে এসে আবার বাকি রান্নাটাও সেরে নিলাম। সকালবেলায় শুধু ভাত আর আলু সিদ্ধটা করে রেখে গেছিলাম, আর ধনেপাতার চাটনি করেছিলাম। বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এসে শুধু বেগুনটা ভাজলাম আর ডালটা সিদ্ধ করে মেখে নিলাম, আলু সিদ্ধটা মাখলাম, আর করেছি ডিম ভাজা, আর কেটে নিয়েছি একটু সালাড। তাই এত রকম পদ যেহেতু রয়েছে, তাই ভাবলাম চলো বরের থালাটা না হয় আরেকদিন একটু সুন্দর করে সাজিয়ে দিই। আর থালাটা হয়ে গেছে ছোটো পাড়া, জানো তো, কোথায় কি দেবো মাথায় ঢুকছে না, মানে কার পরে কোনটা দিলে ভালো হয় সেই অভিজ্ঞতাটা আমার নেই, যেহেতু ভাতের থালা খুব কমই আমি সাজাই, সে তো তোমরা জানোই। আর তাড়াহুড়ো করতে গিয়ে এদিকে ভাতগুলোও না মানে ফেটে গেছে, বাটিটার মধ্যে ভালো করে জমাট বাঁধে দিতে পারিনি। আর তার মধ্যে অনেকটা দেরিও হয়ে গেছে, তাই পেটে একদম ছুঁচো দৌড়াচ্ছে খিদের চোটে। সেই কারণে ওরও আর ধৈর্য হচ্ছে না, আর বেচারা স্নান ধান সেরে খেতে বসে পড়েছে, মানে জলের গ্লাস ট্লাস নিয়ে। তাই অত দেরি কি আর করানো যায়, সেই কারণে ও এদিকে তাড়া মারছে আর আমিও এদিকে তাড়াহুড়ো করছি। আর এদিকে থালা আমার একদম ওলট পালট হয়ে গেছে। যাকে চলো দুজন মিলে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়ার পর্ব তো মিটলো, এবার সব থেকে কঠিন কাজের পালা। কঠিন কাজ বলতে এই কাজটার জন্যে না সময়ের বড্ড অভাব, জানো তো। এই এতদিন স্কুল ছুটি ছিল, এই যে ঘর বাড়ি ঝাড়বো ঝাড়বো করে ঝাড়াই আর হচ্ছিল না। আর তার মধ্যে পরের দিনই স্কুল খুলে যাবে, সেই কারণে ভাবলাম যত দেরি হোক আজকে তো এই কাজটা করেই ছাড়বো। আর আমার নিত্যদিনের সঙ্গী, আমার সবসময়ের সাথী তো রয়েছে, আমার বিশাল বড় হেল্পার তোমাদের পিকলু। ও এসেছে ঘরের ঝুল ঝাড়তে। ঝুল ঝাড়ুটা সোজা করে ধরতে পারছে না, অথচ ছাড়বে না। তো প্রথমে ঘরের বিছানার সমস্ত জিনিসপত্র, ওর জামা কাপড়ের র্যাক সব কিছু আগে বাইরে বারান্দার মধ্যে নিয়ে গিয়ে রাখলাম। বারান্দাটা আগে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে তারপরে এই জিনিসগুলো রাখলাম। তো দেখো ওকে ঝুল ঝাড়ুটা আমি দিচ্ছি না জন্যে ও ঘর ঝাড়ুটা নিয়ে চলে এসেছে। তো বললাম কাজ করবিই যখন, তাহলে আমি যে ওপর থেকে ঝুলগুলো ঝাড়ছি সেগুলো তো বিছানার মধ্যে পড়ছে, তুই তাহলে সেগুলো ঝাড় দিয়ে নামা। ব্যাস ওস্তাদ এসে একদম রেডি। আমি এদিকে ওপর থেকে ঝুল ঝেড়ে ঝেড়ে নামাচ্ছি আর ও বিছানা থেকে ঝেড়ে নিচে ফেলছে। এটাই বা আর কে করে বলো? এই জন্যেই বলে যে মায়ের সঙ্গে তার বাচ্চা কাচ্চা থাকলে কতই না হেল্প হয়। এই কাজটাই ধরো পিকলুর ছেলের বদলে যদি একটা মেয়ে করতো, আর একটু বড় যদি আমার মেয়ে থাকতো, কতটা হেল্প করতো আমাকে। তো যাকগে, সে সব কথা না হয় বাদই দাও, যা দিয়েছে ভগবান তাতেই আমরা অনেক সন্তুষ্ট। ও অনেক হেল্প করে আমাকে, সে তো তোমরা দেখেইছো।
তো এদিকে ওই চৌকির তলাতেও অনেকগুলো নোংরা জমেছিল। নোংরা বলতে ওই পিকলুর খেলনা, তারপরে আমার ওই গার্ডার, ক্লিপ, এইসব জিনিসগুলো চৌকি থেকে পড়ে যায় আর তোলা হয় না। তো একেবারে ওই যতটা হাতা পাই ঘর ঝাড় দেওয়ার সময় ততটুকুই হাত মানে ঝাড় দিয়ে বের করি, ওই ডিপলি আর ক্লিন করা হয় না। তো আজকে একদম চৌকির তলায় ঢুকে কোনা কাঞ্চি সমস্ত কিছু ঝাড়ঝুড় দিয়ে বের করে আনলাম। আর তার মধ্যে এদিকে ঘরটাও ধুলো হয়েছে, এখন তো প্রচুর পরিমাণে হাওয়া হয়, তো যতই ঝাড় দাও ধুলো ধুলো হয়ে থাকে। তো যার কারণে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে না করলে হয় না। আর এদিকে ফ্যানটার অবস্থাও খারাপ হয়েছিল, এই গোটা ঠান্ডাটায় তো ফ্যান বন্ধ ছিল, এবার তো আস্তে আস্তে গরম পড়বে, ওই একবার ফ্যান চালু হয়ে গেলে না ফ্যান তো আর অফ করার মতো অবস্থায় থাকি না, যা গরম লাগে টিনের ঘরে, তখন আর ফ্যানটা মোছাও হয় না। তাই ভাবলাম এখনও ফ্যানের উদ্বোধনটা যেহেতু এবছর হয়নি, তার আগেই মুছে কুছে নিই। তো সেই কারণেই দেখো প্লেটগুলোই এত ধুলো পড়েছে, একেবারে ধুলোগুলো মানে জমাট বেঁধে গেছে, ঘষে ঘষে তুলছি তাও উঠছে না। আর এদিকে আমার ওস্তাদ তো রয়েইছে, আমি উপরে তাকিয়ে আছি, তো লাইটটা আমার যখন চোখে পড়ছে আমি তো আর ভালোভাবে উল্টো দিকে দেখতে পাচ্ছি না যে কোন দিকে ধুলোটা বেশি জমে আছে। তো ওকে বলছি বাবা দেখ তো কোন দিকে নোংরা লাগছে আর ভালো করে বল। তো ও না ঠিকঠাক আমাকে বলে বলে দিচ্ছে যে মা এই জায়গাটা হয়নি বা ওই জায়গাটায় নোংরা দেখা যাচ্ছে। আর দেখো আমাদের ঘরগুলো এতটাই নিচু, আমাকে চৌকির ওপরে উঠে আর কোনো চেয়ার টেয়ার নিতে হচ্ছে না। আসলে ঘরগুলো নিচু নয়, আমার মনে হয় আমি একটু লম্বা হয়েছি জানো তো। বিয়ের পরপর যখন প্রথম প্রথম এই ফ্যানটা আগে মুছতাম তখন আমাকে চৌকির ওপরে একটা চেয়ার নিতে হতো, নিয়ে তারপরে উঠে আমি ফ্যানটা মুছতাম। আর না হলে না ওই ফ্যানের মানে প্লেটের উল্টো দিকগুলো আমি ঠিকঠাক হাতা পেতাম না। তবে এখন দেখছি বেশ হাতা পাচ্ছি, তার মানে একটু লম্বা হয়েছি বলো তো। যাকগে জানি না, নিজের হাইট তো আর নিজে বুঝতে পারবো না, তবে এই কাজগুলো যখন করি যে যেই জিনিসগুলো আগে হাতা পেতাম না এখন পাচ্ছি, বা যেই জামা কাপড়গুলো ধরো আগে হাঁটুর নিচে ঝুলতো এখন আর হয় না, তখন মনে হয় যে হ্যাঁ আমি মনে হয় একটু লম্বা হয়েছি। তো যাকগে এদিকে ফ্যানটা মোছা হয়ে গেছে। আর ফ্যানটা মোছার পরে না ওই ফ্যানের মধ্যে যে ঝুলটুলগুলো ছিল সেগুলো আবার দেখছি ধুলোগুলো বিছানাটায় পড়েছিল, সেটাকেও একটু ভালো করে মুছে নিলাম। নিয়ে এদিকে একেবারে ঘরগুলো মানে মুছে বের করবো, ঝাড়ঝুড় তো দিয়েই নিয়েছি, ঘরটা আগে মুছে নেব, তারপরে বারান্দায় যে ঘরের জিনিসগুলো আছে সেগুলো ঘরের ভিতরে নিয়ে আসবো, গুছিয়ে গেছি, তারপরে ঘরটা আবার পরিষ্কার করে নেব।
যাক বাবা, হয়ে গেছে ঘর ঝাড়া মোছা। এবার বিছানাটা একেবারে সেরে নিচ্ছি। বিছানা টিছানাগুলো ওই বারান্দায় নামিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ঘরের মধ্যে তুলে নিচ্ছি। আর এমন একটা মুশকিল হয়েছে এখন, না তো খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডা। এই লেপ কাঁথাগুলো আমি তুলতেও পারছি না, যেদিন করে গায়ে নিই না সেদিন আবার রাত করে ঠান্ডা লাগে, আবার যেদিন নেব সেদিন গরম লাগে, মানে কি জ্বালাতন বলো তো।
তো জানি না কবে এগুলো তুলবো, পুরোপুরি গরমটা আগে পড়ুক তারপরেই তুলবো। তবে একটা জিনিস আমার অনেক ভালো হলো, এই স্কুল খোলার আগে আগে ঘর বাড়িগুলো আমি আরও একবার গোছগাছ করে নিতে পারলাম। কিছুদিন আগেই তো শোকেস টোকেসগুলো ঝাড়া মোছা করেছি, আর আজকে ঝুল টুলগুলোও ঝেড়ে নিলাম। আর এমনিতে ঘর বাড়ি মোছা কোচা সেটা তো হতেই থাকে সপ্তাহে 2-3 দিন করে, তো সেই কারণে ওটা কোনো অসুবিধা নয়। কিন্তু এই ডিপ ক্লিনটা না করা হয়ে ওঠে না, জানো তো। যদি স্কুল ছুটি থাকে একদিনের জন্য দোকানে দৌড়াও, আবার এদিকে দোকান না থাকলে স্কুলে দৌড়াও। আগের মতো কোনো কিছুই আর আমার নিয়ম নেই, সব ওলট পালট হয়ে গেছে। তবে পিকলু কিন্তু এখন আমাকে অনেক হেল্প করা শিখেছে। ওকে যদি বুঝিয়ে বলি যে মাম্মাম এটা আমার করে দাও তাহলে তাড়াতাড়ি হবে বা আমার অনেকটা হেল্প হবে, ও সব কাজগুলো হাতে হাতে করে দেয়। দেখতেই তো পাচ্ছ টুকটুক করে কেমন একটা করে জিনিস নিয়ে আসছে। তো এই যে দেখো ঘরের ওপরে কতগুলো ঝুল জমেছিল, ফ্যানটাও অনেকটা পরিষ্কার হয়ে গেল, ঘর বাড়িটাও আমার বেশ গোছান গাছান করা হলো। তো এদিকে ঘর বাড়ি গুছিয়ে বাগিয়েও কিন্তু আমি বসেছিলাম না, জানো তো। এদিকে এখন প্রায় তোমার 4টে মতো বাজে। আমি কিছু জামা কাপড় বেরিয়েছিল ঘর ঘর ঝাড়াঝুড়ি করতে গিয়ে, তারপর পুরোনো বেডশিটটা যেটা বিছানো ছিল সেই সমস্ত কিছু জামা কাপড়গুলো আমি কেচে নিয়েছি। আর কালকের দিন তো কাচা হয়নি, তাই এই এতগুলো জামা কাপড় যদি আবার ফেলে রাখি তাহলে ছুটির দিন আস্তে আস্তে আবার সেই রবিবার। তো সেই কারণে এখন তো বেলা চলে গেছে, তাই এখন আর কাপড়গুলো মেললাম না, কারণ মেললেই তো আবার কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, তখন আমাকে তুলতে হবে। তাই বালতি ধরে এই সিঁড়ির উপরে সিঁড়ি ঘরটায় রেখে দিলাম।
ওয়ান বানান কি? ও,
O N 1.
তারপরে টু বানান,
T W 2.
Three বানান,
T H R W.
আর ফোর বানান F O U R 4।
F I O U R 4.
5 বানান
কাছে
F I V E 5।
F I V E 5.
R 6 বানান S I X.
S I.
বাজে এখন বিকেল 5টা। জামা কাপড়গুলো কাচাকুচি করার পরে কিছু বাসন ছিল, সেগুলো মাজা ঘষা করে একেবারে নিজেও স্নান ধান করে ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে এদিকে বসে পড়েছি পড়াতে। কাল থেকেই তো আবারও সেই হুড়পাড়াপাড়ির জীবন, আবারও সেই স্কুল, দোকান, বাড়ি, এই সমস্ত নিয়েই ব্যস্ত থাকবো। তো চলো ছেলে মেয়েগুলোকে এবার পড়াই, রাতের আবার রান্না রয়েছে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।